নমস্কার বন্ধুরা, আজকে খুদেদের পৃথিবীতে তোমাদের সাথে কথা বলবো বাচ্চাদের হাতের লেখা নিয়ে। আমাকে এক বন্ধু, দর্শক বন্ধু কমেন্ট করেছো যে তোমার বাচ্চার বয়স 4 বছর, বাচ্চাকে সাদা মানে হোয়াইট শিটে লিখতে হচ্ছে, হাতের লেখা খুব খারাপ হচ্ছে, তো কিভাবে ভালো করবে? তো তোমার মতন আরও যাদের মানে আরও যেসব বন্ধুদের এই ধরনের প্রবলেম হচ্ছে বা যাদের যে সমস্ত বাচ্চাদের হাতের লেখা খারাপ হচ্ছে বলে মনে হচ্ছে, তোমাদের কিভাবে মানে তোমরা কিভাবে হাতের লেখাটা আরও ভালো করবে, আজ এই বিষয়ে তোমাদের সাথে 5টা পয়েন্ট আমি শেয়ার করব। প্রথম যে পয়েন্টটি বলবো সেটা হলো যে তুমি যে আমাকে কমেন্ট করেছো যে তোমার বাচ্চার হাতের লেখা, তোমার বাচ্চার বয়স 4 বছর আর হাতের লেখা খুব খারাপ হচ্ছে, তো আমি তোমাকে বলবো যে প্রথম লেখা শেখানোর শুরুটা তুমি কিভাবে করেছিলে। তার মানে আমি বলতে চাইছি প্রথমেই কি ওকে অক্ষর বা লেটার শেখাতে শুরু করেছিলে, নাকি প্রথম প্যাটার্ন রাইটিং দিয়ে শুরু করেছিলে? বন্ধুরা, প্যাটার্ন রাইটিং অর্থাৎ লেখার আগে লেখার প্যাটার্ন শিখতে হবে। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো, প্যাটার্ন রাইটিং অর্থাৎ বাচ্চাদের কিছু লাইন শিখতে হবে, লেখার প্যাটার্ন। সেখানে standing line, sleeping line, slanting line, ঠিক আছে, কার্ভ লাইন, এই ধরনের লাইনগুলো যখন বাচ্চারা শিখবে তখন কিন্তু খুব ইজিলি বাচ্চাদের লেটার লিখতে এবং বাংলা অক্ষর লিখতে, 1 2 লিখতে সুবিধে হবে। বাচ্চাদের কিন্তু প্রথমেই অক্ষর লেখা বা লেটার লেখানো, এই লেটার লেখানো শুরু করাতে নেই। প্রথমে আগে লাইনটা শেখাতে হবে, মানে প্যাটার্নটা শেখাতে হবে। বাচ্চাদের জন্য প্যাটার্ন রাইটিংয়ের উপর অজস্র বই আছে, যেগুলো তোমরা অনলাইনেও পেয়ে যাবে। তাই আগেই কিন্তু লেটার লেখা মানে লেটার লেখা শেখাবে না বা অক্ষর লেখা শেখাবে না, আগে প্যাটার্ন রাইটিংটা শেখাও। অনলাইনে বা বুক স্টলে তোমরা এই ধরনের প্যাটার্ন রাইটিংয়ের ওপর বুক পেয়ে যাবে, সেখান থেকে নাও আর বাচ্চাকে বিশেষভাবে লাইন প্র্যাকটিস করাও। আচ্ছা, 2 নম্বর কথা বলি, বাচ্চার পেন্সিল ধরার ওপরও কিন্তু হাতের লেখা নির্ভর করে। বাচ্চা কিভাবে পেন্সিল ধরছে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই সেদিকটা দেখবে, বাচ্চার হাত পেন্সিল মানে আঙুল পেন্সিল ধরার জন্য রেডি হয়েছে কি না সেটাও দেখবে। আরও একটা বিষয় বলি, বাচ্চার হাতের মুভমেন্ট, আঙুলের মুভমেন্ট করানোটা ভীষণ দরকার। কারণ যখন একভাবে অনেকক্ষণ পেন্সিল ধরে থাকে তখন কিন্তু বাচ্চাদের আঙুলে ব্যথা হতে পারে, তাই সেক্ষেত্রেও কিন্তু লিখতে নাও চাইতে পারে। তাই ফিঙ্গার এক্সারসাইজের জন্য বা হাতের মুভমেন্টের জন্য ইউটিউবে কিন্তু এই ধরনের ভিডিও রয়েছে, খুব ইজি এক্সারসাইজ রয়েছে, যেগুলো তোমাদের বাড়িতে রাখা জিনিস দিয়েই তোমরা বাচ্চাদের ইজিলি করাতে পারবে। এই বিষয়টিও দেখবে যে তোমার বাচ্চা ঠিকঠাক পেন্সিল ধরছে কিনা।
3 নম্বর বলি, কী ধরনের পেন্সিলে বাচ্চা লিখছে তার ওপরও কিন্তু হাতের লেখাটা নির্ভর করে। যেমন ধরো আমার কাছে এই মুহূর্তে যেটা রয়েছে এটা হলো আর্ট লাইনের একটা ব্ল্যাক বিউটি পেন্সিল। এই আর্ট লাইনের ব্ল্যাক বিউটি পেন্সিলে কিন্তু পেনের মানে পেন্সিলের যে লেখাটা এটা ভীষণ ডার্ক হয়। দেখবে বাচ্চা যখন লেখে তখন অনেক সময় খুব লাইটভাবে ফোটে, সেটা একরকম লাগে। আর এই ধরনের যেটা ডার্ক হয়, দেখো এই দেখো লেখাটা দেখো ভীষণ ডার্ক হয়, তো সেটা কিন্তু খাতার ওপর যতটা ডার্ক হয় তখন দেখতে কিন্তু লেখাটা বেশ সুন্দর লাগে। এবার বলি 4 নম্বর পয়েন্ট। যে বন্ধু আমাকে কমেন্ট করেছো, তুমি লিখেছো যে বাচ্চাকে সাদা হোয়াইট শিটে বাচ্চা লিখছে তো হাতের লেখা খুব খারাপ হচ্ছে। বন্ধু, বাচ্চাকে প্রথমেই হোয়াইট শিট ধরালে কী করে হবে? তুমি তো যেখানে লিখেছো তোমার বাচ্চার বয়স সবে 4+, 4 বছরের একটি বাচ্চাকে তুমি সাদা খাতায় কিভাবে লেখাবে? মানে সাদা খাতায় তুমি বড়জোর তাকে ওকে অক্ষর বা লেটার এগুলো লেখাতে পারো, ঠিক আছে, কিন্তু যখন ওকে কোনো একটা লাইন লিখতে দেবে তখন সেটা প্রথমে একটা সাদা খাতা দিলে, সাদা পাতা দিলে ওর তো লেখাটা মানে লেখার লাইন মেনটেন করতে পারবে না, লেখাটা হাতের লেখাটা ঠিকঠাক হবে না। সেই কারণেই তো বাচ্চাদের প্রথমে কিন্তু এই ধরনের লাইন খাতা মানে লাইন টানা যে খাতাগুলো সেগুলো কিন্তু দেওয়া হয়, যেটা ইংলিশের ক্ষেত্রে এই ধরনের দেওয়া হয়, আর বাংলার ক্ষেত্রে এই ধরনের যে লাইনগুলো দেওয়া থাকে খাতা সেইগুলো দেওয়া হয়, যাতে বাচ্চার হাতের লেখাটা ঠিকঠাক হয়। বাংলার ক্ষেত্রে বাচ্চা এইভাবে বর্ণ লেখে, আর ইংলিশে এইখানে এইভাবে লিখবে। তো তুমি প্রথমেই যদি হোয়াইট পেজ ধরাও বা হোয়াইট খাতা ধরাও, সেখানে তো ওর হাতের লেখা ঠিকঠাক করতেও পারবেই না, মেনটেন করতে পারবে না। তো আগে বলবো যে আগে এই ধরনের লাইন টানা যে খাতাগুলো সেখানে অভ্যাস করাও, তারপরে সাদা খাতা দাও। আর তার সাথে বলবো যে সাদা খাতায় যদি লিখতেই হয়, লেখাতেই হয় তোমাকে, তাহলে সাদা বাড়িতে যেটা ও লিখবে তাহলে তুমি সাদা পাতার ওপর বা সাদা খাতার ওপর তুমি হালকা করে পেন্সিল দিয়ে একটা করে রুল টেনে দাও, লাইন টেনে দাও, যাতে ওর লেখাটা মেনটেন হয়, লেখার লাইনটা মেনটেন হয় বা প্রপারলি ও লিখতে পারে। প্রথমেই সাদা খাতা দিলে তো বাচ্চা লিখতে পারবে না, যে কারণে স্কুলে কিন্তু প্রথমেই ছোট থেকে বাচ্চাদের কিন্তু সাদা খাতা দেওয়া হয় না ইংলিশ লেখার জন্য। দেখবে আমাদের যেরকম দেখেছিলাম আমার ছেলের ক্ষেত্রে একদম কেজি পর্যন্ত এই ইংলিশ লেখার জন্য এই ধরনের কপি দেওয়া হতো। এরপর 1-2-তে ইংলিশ লেখার জন্য এই ধরনের কপি দেওয়া হতো। আর তারপরে এখনও ক্লাস 3-তে পড়ে, এখন কিন্তু এই ধরনের কপিতে ইংলিশ লিখতে হয়।
তো সেখানে দেখো বাচ্চাদের স্টেপ বাই স্টেপ লিখতে হবে। প্রথমেই সাদা খাতা দিলে তো লিখতে অসুবিধেই হবে। তবুও বলবো তোমাদের যাদের বাচ্চাদের হোয়াইট পেজে লেখাতেই হয় বা হোয়াইট খাতায় বা হোয়াইট কপিতে লেখাতেই হয়, একটু বাচ্চাকে হালকা করে বাড়িতে লাইন টেনে প্র্যাকটিস করিও। বা 5 নম্বর যেটা বলবো সেটা হলো বন্ধুরা, তাড়াহুড়ো করো না। দেখো হাতের লেখাটা অনেক কিছুর ওপর ডিপেন্ড করে। আগে কিন্তু সবার আগে দেখবে বাচ্চা যাতে অক্ষরগুলো বা লেটারগুলো প্রপারলি লেখে, কারণ প্রপারলি লেটার লিখলে, প্রপারলি লাইন মেনটেন করতে শিখলে তবে কিন্তু হাতের লেখা সুন্দর হবে। তাই এই বিষয়গুলো একটু মাথায় রেখো, দেখবে অবশ্যই হাতের লেখা ভালো হবে। আমি পরে এই বিষয়ে আরও ভিডিও বানাবো, আরও একটি ভিডিও বলবো, কারণ এই ধরনের অনেক পয়েন্ট আছে যেগুলো একটা ভিডিওতে দিলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, তোমাদেরও শুনতে ভালো লাগবে না। তাই আমি আরও কিছু পয়েন্ট তোমাদের বলবো বাচ্চাদের হাতের লেখার ওপর। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা লাইক করো এবং শেয়ার করো। তাহলে সবাই ভালো থেকো, টাটা।